আজকে আপনাদেরকে দেখাবো যে ফসল, ধান ফসল কিভাবে বাম্পার ফসল হবে। তো চলে আসুন, আজকে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো কিভাবে বাম্পার ফসল ফলাবেন, ধান ফসল কিভাবে ভিআইপি অনেক সুন্দরভাবে ফসলটা ফলাবেন সেটা আজকে দেখাবো। আমার আশেপাশে দেখুন এই ধানগুলো প্রচুর সুন্দর এবং কি অনেক ভিআইপি, এক কথায় বলতে গেলে অনেক ভিআইপি। এই ধানগুলো একদম ভিআইপি, আর আমি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। চলুন আর দেরি না করে দেখাই। আপনার ধান ফসল সুন্দর আর বাম্পার ফলন পাওয়ার মূল কারণ হচ্ছে সঠিক যত্ন ও সময় মতো কাজ করা। আপনার সময় মতো সব কিছু করতে হবে। প্রথমে ভালো জাতের রোগমুক্ত বীজ বেছে নিতে হবে। কারণ কি আপনি বুঝতে পারছেন বিষয়টা? ভালো জাতের রোগমুক্ত বীজ বেছে কিনে আনবেন। ভালো বীজ যদি আপনি খেতে লাগান তাহলে ভিআইপি ফসল হবে, অনেক সুন্দর ধান চাষ হবে, আর সেটা আপনি নিশ্চিত থাকবেন। আপনার একটা জিনিস খেয়াল রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে, জমি চাষের সময় ভালো করে মাটি নরম ও সমান করে নিতে হবে, যাতে ঠিকভাবে আপনি চাষ করতে পারেন। নিয়মিত সেচ দিতে হবে। গাছের গোড়ায় সবসময় হালকা পানি থাকলে গাছ সফলভাবে বেড়ে ওঠে। যেমন দেখুন, আমি এই যে আপনাদেরকে ধানগুলো দেখাচ্ছি, এগুলা ভিআইপি। আর এই ধানগুলা এত সুন্দর হয়েছে যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আপনার হচ্ছে গিয়া এই ধানগুলো এত যত্ন নেওয়া হয়েছে যেটা আমি আপনাদেরকে বলছি, সেই অনুযায়ী আপনারাও যদি যত্ন নেন আপনাদের ধান ভিআইপি এবং সুন্দর বাম্পার ফলন হবে ইনশাআল্লাহ। ধান একদম ফ্রেশ হওয়ার জন্য আরও কিছু নিয়ম, যেমন আপনি ধান লাগালে এই ধান প্রত্যেক দিন নিয়মিত আপনাকে দেখতে আসতে হবে যে পরিবর্তন কতটুকু হলো, ধানের পাতাগুলো কীরকম হচ্ছে, প্রতিদিন আপনাকে এটাকে দেখতে হবে যাতে আপনি একটি লক্ষ্য রাখতে পারেন। দেখুন পুরা ক্ষেত এবং পুরা ফসল অনেক সুন্দর হয়েছে, কারণ এটা শুধুমাত্র প্রত্যেক দিন এসে নিয়মিত দেখাশোনা, ঠিক সময় মতো যেটা লাগে সেটা দেওয়া এবং সময় মতো সেচ পানি দেওয়া আর সময় মতো বিষ যে সব লাগে সেসব দেওয়া, সময় মতো করলে ধান অবশ্যই অবশ্যই ভিআইপি এবং সুন্দর বাম্পার ফলন হবে, সেটা কিন্তু অবশ্যই হবে যদি আপনি সঠিক সময় মতো আপনি যদি ফসলের নিয়মিত খোঁজ খবর রাখেন আর প্রতিদিন রেগুলার ফসলটা দেখে আসেন, তাহলে ইনশাল্লাহ ভিআইপি হবে এবং সুন্দর ভালো ধান চাষ হবে, সেটা নিয়ে আপনি নিশ্চিত থাকবেন।